আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডেইলি আপডেটের নতুন ভিডিওতে সকলকেই স্বাগত জানাই। জুন মাসের তিন তারিখ গত চব্বিশ ঘন্টার শরণার্থীদের আপডেট ইনফরমেশন প্রচার করব। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি তখন পর্যন্ত আমরা এই ইনফরমেশনগুলো সংগ্রহ করেছি এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠন, জাতিসংঘের ইউএনএইচসিআর, আইওএম এবং লিবিয়া, তিউনিসিয়া, ইতালি, গ্রিস, তুরস্ক, স্পেন, মরক্কো, মৌরিতানিয়া, আলজেরিয়া সহ বিভিন্ন দেশের লোকাল প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া, টুইটার হ্যান্ডেল সহ বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে। আমরা কোনো নিউজ তৈরি করি না, শুধুমাত্র অনুবাদ করি। আমাদের এই ভিডিও আপনি দেখছেন, তার মানে আপনি একজন বাংলাদেশি। আপনার কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনি যদি শরণার্থীদের কোনো তথ্য জেনে থাকেন ভিডিওতে কমেন্টস করে জানাবেন, যাতে করে আমাদের অন্য একজন ভাই জানতে পারে। হতে পারে আপনি যা জানেন তিনি তা জানেন না, আপনার সহযোগিতা তিনি কামনা করেন। আপনারা অবগত রয়েছেন আমাদের বহু ভাই বিভিন্ন দেশে অবস্থান করছেন স্বপ্ন এবং উদ্দেশ্যে সফল হওয়ার জন্য, মাসের পর মাস, বছরের পর বছর। কেউ বা গেমে অংশগ্রহণ করেছিল কিন্তু স্বপ্ন এবং উদ্দেশ্যে পৌঁছাতে পারেনি। পরিবারের লোকজন তাকে খুঁজছে, মৃত্যু হয়েছে না বেঁচে আছে কেউ জানে না। এ সকল পরিস্থিতিতে আমাদের একটি ইনফরমেশন সেই পরিবারটির জন্য অনেক গুরুত্বপূর্ণ। কাজেই যার কাছে যা তথ্য রয়েছে অবশ্যই অবশ্যই জানানোর চেষ্টা করবেন। মানবিক দিক বিবেচনা করেও আপনাদের কাছে এটি আমরা কামনা করি। হতে পারে আপনি যা জানেন আমি তা জানি না। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। এখনই ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টস করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে অগণিত মানুষ এই তথ্যটি দেখতে পারে এবং বুঝতে পারে। জিও ব্র্যান্ডস একটি এনজিও সংস্থা যখন এসেছিল ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার করার জন্য, সেই তথ্যটি দিয়েছিলাম। জিও ব্র্যান্ডস সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত একটি নৌকাকে শরণার্থী যেটি লিবিয়ান কোস্টগার্ড বাধা দিয়েছিল সেই পরিস্থিতি থেকে তারা উদ্ধার করেছে। চুরাশি জন অভিবাসী ছিল। যেহেতু লিবিয়া থেকে ছেড়ে আসা, তার মানে এই নৌকাটিতে বাংলাদেশি রয়েছে। এই নৌকাটি শরণার্থী উদ্ধার করার জন্য তারা ইতালি কর্তৃপক্ষের কাছে আহ্বান জানিয়েছিল। ইতালি কর্তৃপক্ষ তাদেরকে নেপলস বন্দর নির্ধারণ করেছে, যেখানে এই অভিবাসীদেরকে জিও ব্র্যান্ডস কর্তৃপক্ষ নামাবে। জিও ব্র্যান্ডসের জন্য একটি ধন্যবাদ লিখুন। এনজিও সংস্থা ওশান ভাইকিংস সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করেছিল তারা, যেখানে সাতষট্টি জন শরণার্থী ছিল। লিবিয়া থেকে ছেড়ে আসা এই নৌকাটি বিপদে পড়ার পর অ্যালাউ ফোন রেডিও টেকনোলজির ডাকে সাড়া দিয়ে এই শরণার্থীদেরকে তারা উদ্ধার করে। মঙ্গল এবং বুধবার তারা এই শরণার্থীদেরকে উদ্ধার করেছিল, যেটি গত সপ্তাহের। ইতালি কর্তৃপক্ষের নির্ধারিত বন্দরে যেতে তাদের তিন দিনের মতো সময় লেগেছে। শরণার্থীদেরকে তারা নিরাপদে ইতালিতে নামিয়ে দিয়েছে। আমাদের অনুরোধ হলো, ওশান ভাইকিংসের নামানো শরণার্থী থেকে যদি আপনাদেরকে কেউ কল করে থাকে, এই এনজিও সংস্থার উদ্ধার অভিযানে যদি কোনো বাংলাদেশি থেকে ছিল, অবশ্যই ভিডিওতে কমেন্টস করবেন এবং ওশান ভাইকিংসের জন্য একটি লাভ রিয়েক্ট দেবেন, কারণ এই এনজিও সংস্থাটি বিপদগ্রস্ত শরণার্থীদেরকে ভূমধ্যসাগর থেকে উদ্ধার করেছিল। স্পেনের দ্বীপ ক্যানারি দ্বীপপুঞ্জ, এই ক্যানারি দ্বীপপুঞ্জে গত বছরের শেষ থেকে চলতি বছরের যখন এই তথ্যটি প্রকাশ করেছি তখন পর্যন্ত এ যাবৎকালের সর্বোচ্চ শরণার্থী প্রবেশ করেছে। ক্যানারি দ্বীপপুঞ্জের সর্বশেষ এক্স বার্তায় গতকালও রেকর্ড সংখ্যক শরণার্থীকে তারা উদ্ধার করে হটস্পটে হস্তান্তরের রিপোর্ট প্রকাশ করেছে। স্প্যানিশ সরকারি মুখপাত্র সালভেন্তো ম্যার্তিমোর তথ্য অনুযায়ী আসা অভিবাসীদের মধ্যে অসুস্থ ছিল কয়েকজন, যাদেরকে হাসপাতালে হস্তান্তর করেছে। তিউনিশিয়া থেকে ইতালি যাওয়া শরণার্থী গতি রোধ করার পর থেকেই আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেনের দ্বীপগুলিতে শরণার্থী ধারাবাহিকভাবে প্রবেশ করছে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে। লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা মাল্টা উপকূলের কাছে এসে বিপদে পড়ে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, একটি নৌকার অভিবাসীরা আমাদের সাথে যোগাযোগ করেছিল সন্ধ্যা ছয়টা তেরো মিনিটে। তখন তারা বলছিল তাদের নৌকাটি বিপদে পড়েছে এবং নৌকাটিকে উদ্ধার করার জন্য তারা আহ্বান জানিয়েছে, সহযোগিতা কামনা করেছে অ্যালার্ম ফোনের। অ্যালার্ম ফোন কর্তৃপক্ষ ল্যাম্পেদুসা এবং সেখানে অবস্থানরত কার্গো জাহাজকে আহ্বান জানিয়েছিল। অ্যালার্ম ফোনের ডাকে সাড়া দিয়ে ল্যাম্পেদুসা হটস্পট থেকেও কোনো বার্তা প্রচার করা হয়নি এবং সেখানে অবস্থানরত এনজিও সংস্থা বা কোনো কার্গো জাহাজও তাদের উত্তর দেয়নি। যখন অ্যালার্ম ফোন এই তথ্যটি প্রকাশ করেছে তখন পর্যন্ত নৌকাতে থাকা শরণার্থীর মৃত্যু হয়েছে, কিন্তু এই শরণার্থীর কেন মৃত্যু হয়েছে তা নিশ্চিত করতে পারেনি। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি যখন দ্বিতীয়বার সেই নৌকাটির সাথে আবার যোগাযোগ করেছিল, যেখানে তারা মাল্টা কর্তৃপক্ষকে আহ্বান জানিয়েছিল নৌকাটিতে ষাট জন অভিবাসী রয়েছে যারা লিবিয়া থেকে পালিয়ে এসেছিল, তখন রাত দশটা। তখন পর্যন্ত মাল্টা কর্তৃপক্ষ এই নৌকাটিকে উদ্ধার করতে অস্বীকৃতি জানিয়েছে। আপনি আপনার অবস্থান থেকে এই নৌকায় থাকা অভিবাসীর জন্য প্রার্থনা করুন, আল্লাহ যেন তাদেরকে উদ্ধার করার জন্য একটি পথ ব্যবস্থা করে দেয় এবং নৌকাটিতে থাকা অভিবাসীরা সুস্থ এবং স্বাভাবিক থাকে। যেহেতু অ্যালার্ম ফোনের তথ্য অনুযায়ী নৌকাটিতে একজন অভিবাসীর মৃত্যু হয়েছে। সরাসরি ইতালিতে প্রবেশ বেড়েছে। ক্যালেব্রিয়া কর্তৃপক্ষ সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, গতকাল তাদের উপকূল থেকে পঁচাশি জন অভিবাসীকে উদ্ধার করা হয়েছে। এই নৌকাটি যখন তাদের উপকূলের কাছে আসে তখনই কোস্টগার্ড এটিকে শনাক্ত করে। কোস্টগার্ড যখন শনাক্ত করেছিল নৌকাটিকে তখন তারা উপকূল থেকে একশো বাইশ মাইল দূরে ছিল। নৌকাটি সেখানে বিপর্যস্ত অবস্থায় শনাক্ত করা হয়। তবে সকল অভিবাসীকে নিরাপদে উদ্ধার করতে সক্ষম হয়েছে, যা ক্যালেব্রিয়া কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। এই নৌকাটিতে কোন জাতীয়তার কতজন অভিবাসী ছিল তা নিশ্চিত করা হয়নি। নৌকাটিতে যদি কোনো বাংলাদেশি থেকে থাকে এবং দেশে ফোন করেছিল, আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন বা চেষ্টা করবেন, এতে করে অন্যজন সঠিক তথ্য জানতে পারবে। তবে ক্যালেব্রিয়া কর্তৃপক্ষ তাদের এই ইনফরমেশনে নিশ্চিত করতে পারেনি নৌকাটি কোন দেশ থেকে ছেড়ে এসেছে। দর্শক, শরণার্থী আপডেট ছিল এই পর্যন্ত। আগামীকাল আবারও দেখা হচ্ছে ইউটিউবে এবং ফেসবুকে। সে পর্যন্ত শুভকামনা এবং সকলকেই বলবো সকল অভিবাসীর জন্য প্রার্থনা করুন, যারা জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে দাঁড় দেনা করে সুদের উপরে টাকা নিয়ে ঘর থেকে বের হয়েছিল, তারা যেন তাদের স্বপ্ন এবং উদ্দেশ্যে সফল হতে পারে। যারা স্বপ্ন দেখছে একই পথে যাওয়ার জন্য, তাদের স্বপ্ন এবং উদ্দেশ্য যেন আল্লাহ সফল করে দেয়। আপনারা অবশ্যই আপনাদের পরিবার এবং আপনজনের সাথে যখন নৌকাগুলো ছাড়ে গেমে অংশগ্রহণ করছে, তখন কতজন বাংলাদেশি ছিল, নৌকাটি প্লাস্টিকের ছিল, কাঠের নৌকা ছিল, লোহার নৌকা ছিল, নাকি মাছ ধরার ট্রলার ছিল, এই তথ্যগুলো জানবেন এবং কোন উপকূল থেকে ছাড়ছে এটিও জানবেন। কারণ আল্লাহ না চায় কোনো দুর্ঘটনা ঘটলে তখন এই নৌকাগুলোকে খুঁজে পেতে এই ইনফরমেশনগুলো আপনাকে অনেক সহযোগিতা করবে।